আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আজকের এই এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় পার্বত্য চট্টগ্রামের সর্বশেষ অবস্থা। আপনারা সবাই জানেন যে পার্বত্য চট্টগ্রামের আয়তন আমাদের মোট দেশের আয়তনের প্রায় 10% এবং জনসংখ্যা 18 লাখের একটু বেশি, যে জনসংখ্যার মধ্যে বাংলাভাষী সংখ্যা 50 ভাগের উপরে এবং বাকি বিভিন্ন নৃগোষ্ঠীর যে জনবিন্যাস সেটা হচ্ছে 49.5 or so। এটা হচ্ছে 2022-এর যে সেন্সাস আদমশুমারি সেই অনুযায়ী। 5ই আগস্ট দেশের পট পরিবর্তনের পর পার্বত্য চট্টগ্রাম আবার উত্তপ্ত হয়েছে। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এবার যে প্রথম উত্তপ্ত হয়েছে সেটা না, এর আগেও কয়েকবার বিভিন্ন উপলক্ষে বিভিন্ন বিষয় নিয়ে উত্তপ্ত হয়েছে। আপনাদেরকে একটু পিছনে ফেরত নিয়ে যাচ্ছি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে মানবেন্দ্র নারায়ণ লার্মা উনি সংসদে আমাদের পাহাড়ি অংশের জনগোষ্ঠীর জাতীয়তার ব্যাপারে প্রশ্ন তুলেছিলেন। তো যাই হোক, সেইটা একটা ইস্যু, তখন বলা হয়েছিল জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। তো সেইটা ক্রমান্বয়ে আরও ঘনীভূত হয় এবং ওই সময় বৈশ্বিক বিভিন্ন জায়গায় ভারতের সেভেন সিস্টার আমরা যেটা বলি এবং পৃথিবীর অন্যান্য জায়গায় একটা কমিউনিস্টিক আবহাওয়া চারিদিকে বিরাজ করছিল, বিশেষ করে যে সমস্ত দেশগুলো নতুন করে কলোনি মুক্ত হয়। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি তখন আস্তে আস্তে একটু উত্তপ্ত হতে থাকে। তবে এই উত্তপ্ত একটা পর্যায়ে পৌঁছায় 1975-এর 15ই আগস্টের পর থেকে, এবং পরে পরিস্থিতি অনেক জটিল হয়, অনেক নিরীহ লোক মারা যায়। একটা কথা বারে বারে বলা হয় বিভিন্নভাবে যে বাঙালি সেটেলার। দেখেন, ওই সম্প্রতি জনাব মেহেদী হাসান পলাশ বলে একজন সাংবাদিক, যিনি পার্বত্য চট্টগ্রামের উপরে অনেক কাজ করেছেন, এখনও করছেন নিরলসভাবে, তো উনি 4টা পর্বে একটা আর্টিকেল লিখেছেন। তো উনি দেখিয়েছেন গবেষণার মাধ্যমে যে পার্বত্য চট্টগ্রামে যে জনবসতি আছে সেখানে বাংলাভাষীরাই আদি অধিবাসী, আর আদিবাসী বলে ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে আমরা বলছি তারা আসলে বিভিন্ন জায়গা থেকে আপনার পার্বত্য চট্টগ্রামে এসেছে। বিশেষ করে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে চাকমা সম্প্রদায়টা বার্মার থেকে এসেছে, তারপরে অরুণাচল থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসে পরবর্তী একসময় তারা থিত হয়। এই চাকমা জনগোষ্ঠী সবচেয়ে বেশি লাভবান হয়েছে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন কোটার মাধ্যমে দেওয়া, সরকার কর্তৃক দেওয়া সুবিধার মাধ্যমে। 1997 সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর হওয়ার পর থেকে পাহাড়িদের সন্টু লারমা এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির একটাই কাজ তাদের ছিল, অস্ত্র সমর্পণ করা। তারা পুরো অস্ত্র সমর্পণ করেনি। আপনারা জানেন, তারা ভাগ হয়ে যায় এবং ইউপিডিএফ নামে পোমা চাকমার অধীনে চলে যায় এবং এক পর্যায়ে দুই গ্রুপ তারা নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হয়। তো পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষর হওয়ার পরে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে একটা নতুন দিগন্তের উন্মেষ হয়। পর্যটন, চাষাবাদ, কৃষি, মৎস্য, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে প্রচুর উন্নতি হয়। কিন্তু সে সাথে উন্নতি আরেকটা হয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ তাদের স্বার্থ উদ্ধার করার জন্যে বিভিন্নভাবে চাঁদাবাজি করে, তাদের কাছে অস্ত্রও আছে এবং এদের এই ক্যাটাগরির যে সমস্ত জনবল তাদের বেশিরভাগই হচ্ছে উপজাতি পর্যায়ভুক্ত বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এখানে যারা বাংলাভাষী যারা আছে তারা বিভিন্ন সময় এই অঞ্চলে এসেছে এবং তাদের প্রায় 5 লাখ মতো 80-র দশকে সরকার কর্তৃক তাদেরকে সেটেল করা হয়। এই জনগোষ্ঠী বিভিন্নভাবে নতুন পরিবেশে তাদের খাপ খাওয়াতে কষ্ট হয়। আর আরেকটা জটিলতা যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে হিল ট্র্যাক্টস ম্যানুয়াল 1900। ব্রিটিশরা এটা করেছিল, উপনিবেশিক শক্তি, তারা তাদের সুবিধার জন্যে ডিভাইড অ্যান্ড রুলের অংশ হিসেবে তারা এটা করে। যাই হোক, এই পটভূমিতে শান্তি চুক্তির পর বিভিন্নভাবে বিভিন্ন সংঘর্ষ হয়েছে, অনেক লোক মারা গেছে। তারপরেও একটা পর্যায়ে আসছিল যেখানে কিছুটা হলেও স্থিতিশীলতা ফেরত আসছিল। কিন্তু 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লব সার্থক হওয়ার পরে তারা নতুন করে মাথাচাড়া দেওয়া শুরু করে এবং যখন এই ছাত্র আন্দোলন চলছিল সেই সময় তারা কোটার বিরুদ্ধে তাদের মনোভূত হয় নাই, কারণ এর আগে তারা শতকরা 5 ভাগ সরকারি চাকরির যে কোটা সুবিধাপ্রাপ্ত ছিল এবং যেটা বেশিরভাগই সুবিধাভোগী ছিল চাকমা সম্প্রদায়ের লোক। তো পরে সুপ্রিম কোর্টের চূড়ান্ত আদেশে সেটা আরও নেমে আসছে, এটা তাদের একটা অসন্তুষ্টির কারণ। তো যেহেতু ছাত্র জনতার আন্দোলন পূর্ণমাত্রায় চলছিল তখন তারা কিছু বলে নাই। এখনও কিছু ঘটনা দানা বেঁধেছে এবং এটার সবচেয়ে সর্বশেষ যেটা, যে একটা মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে যে চুরি করেছে সে ধরা পড়ে, সে নিহত হয় এবং সেটার থেকেই এই পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে কলহ সৃষ্টি হয়, দ্বন্দ্ব হয় এবং সেখানে পরিবেশ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে কিছু লোক মারাও গেছে। তো সেটা এখনও উত্তপ্ত অবস্থায় আছে। তিনজন মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা ওই স্থান সফর করেছেন এবং যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি মোকাবেলা করার জন্যে তারা সবাইকে শক্ত অবস্থান নেওয়ার জন্যে নির্দেশ দিয়েছেন। আমার কাছে বর্তমান পরিস্থিতিটা অত জটিল মনে হচ্ছে না। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে আমি স্মরণ করাই দিই যে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে অশান্ত পরিবেশ, সেই পরিবেশের সৃষ্টির পিছনে আমাদের প্রতিবেশী ভারতের মদত ছিল, মাঝখানে কমে যায়, কিন্তু যখনই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন কিছুটা তারা একটু সম্ভবত কম সমর্থন দেয় অথবা পরিস্থিতিটা যেন নিয়ন্ত্রণের বাইরে না চলে যায় সেই জন্য তারা কিছুটা ধীরে চলনীতি অবলম্বন করে। কিন্তু আওয়ামী লীগ সরকারের বাইরে যেই আসে তখনই পরিস্থিতিটা অবনতি করার জন্যে যা যা করণীয় সব কিছু করে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পরিস্থিতিকে উত্তপ্ত করে বর্তমান সরকারকে বিব্রত করার জন্যে সব ধরনের চেষ্টা অব্যাহত আছে এবং আগামীতেও থাকবে। সেরকমই একটা অংশ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের এই অংশ, এই সাম্প্রতিক ঘটনাবলী। তবে আমার ব্যক্তিগত বিশ্বাস, আমি পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন চাকরি করেছি, এটা খুব বেশি দূর এগোতে পারবে না, কারণ বিরাট জনসংখ্যা চাই যে সেখানে শান্তি বিরাজ করুক। কিছু লোকের উস্কানিতে বা বিদেশি কোনো শক্তির তৎপরতায় সবার জন্য বিব্রতকর হবে এরকম বা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এরকম আমার কাছে মনে হচ্ছে না। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে অনুরোধ করছি বিবেচনা করার জন্যে, যে কিছু হলেই বলা হয় যে সেনাবাহিনী ওখান থেকে প্রত্যাহার করতে হবে। ওখানে সুনির্দিষ্ট সেনানিবাস অনেক আগে থেকেই আছে এবং যেখানে সন্ত্রাসীরা অস্ত্র ব্যবহার করে, নিরীহ মানুষকে হত্যা করে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সাধারণত পুলিশ, বিডিআর যারা আছে তাকে সাহায্য করার জন্যে বা তাদের শক্তি বৃদ্ধি করার জন্য সেনাবাহিনী অবশ্যই দরকার আছে।
এখানে পার্বত্য চুক্তি হওয়ার পরে অনেক সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া হয়েছে এবং তার ফলে এখন এই যে উপজাতি বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ বিভিন্ন জায়গায় তারা নিজেদেরকে বিভিন্ন এলাকায় তাদের নিজের তালুক মনে করছে। সুতরাং বর্তমানের প্রেক্ষাপটে এবং আগামী যাতে পরিস্থিতি আরও খারাপ না হয় সেই জন্যে সরকার যদি সেনা ক্যাম্পের সংখ্যা বৃদ্ধি করে তাহলে ভালো হবে এবং পরিস্থিতি আরও স্থিতিশীল হবে। এখানে উল্লেখযোগ্য যে শান্তি চুক্তির প্রথম চাকমাদের জন্য একমাত্র শর্ত যেটা তার অস্ত্র সারেন্ডার তারা করেনি। ফলক করে সন্তু লারমা বলতে পারবেন না যে তার সমস্ত অস্ত্র জমা হয়েছে। তাছাড়াও একটা বাস্তবতা হচ্ছে যে যারা সশস্ত্র সংগ্রামে লিপ্ত থাকে তাদের সবাই অস্ত্র সারেন্ডার করাও একটা দুরূহ কাজ। তারপরেও বেশি সংখ্যক জমা দেওয়া যেত, যেটা করেনি। তো যাই হোক, পার্বত্য চট্টগ্রাম আমাদের দেশের উল্লেখযোগ্য অংশ। এখানে পার্বত্য চট্টগ্রামের যে কোনো অধিবাসী দেশের যে কোনো জায়গায় বসতি স্থাপন করতে পারে, যে কোনো জায়গায় জমি কিনতে পারে, সে শহর বলেন, গ্রাম বলেন বা উপশহর বলেন। কিন্তু সেইটা সমতলের একজন মানুষের পক্ষে পার্বত্য চট্টগ্রামে এটা করা সম্ভব হয় না। আপনাদেরকে জানাই রাখি যে শান্তি চুক্তি হয়েছিল 1997 সালে ডিসেম্বরে, সেটার অনেকগুলো ক্লজ সম্পর্কে আমাদের হাইকোর্টের আদেশ আছে যেটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং এই কারণে সেই ধারাগুলো বাতিল করার জন্য হাইকোর্ট তরফ থেকে এটা আদেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেটা পরবর্তীতে সুপ্রিম কোর্টে এখনও নিষ্পন্ন হয়নি। সার্বিকভাবে আমরা সবাই প্রত্যাশা করি যে পার্বত্য চট্টগ্রামে স্বাভাবিক হোক, শান্তি ফিরে আসুক, আমাদের দেশের সম্পদে পরিপূর্ণ একটা অঞ্চলে ওখানকার জনবসতি সবাই নির্বিঘ্নে বসবাস করুক এবং বাংলাভাষীরা যারা বিভিন্ন কোটা বঞ্চিত, বিভিন্ন সুযোগ সুবিধা বঞ্চিত, তাদের বর্তমান দক্ষতা বিবেচনায় আগেকারের যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা বাতিল করে সবার জন্যে সমান সুযোগ করে দেওয়ার আমাদের সবার জন্য ভালো, আমরা সেটাই প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম।